খালা একটু দাঁড়াবেন? খালা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
খালা একটা কথা কইতাম খালা।
বলেন কি সমস্যা?
খালা আমার মা হসপিটালে ভর্তি খালা, আমার কাছে আমার কাছে খালা তিনশো টাকা আছে আর দুইশো টাকা লাগবে খালা, এই প্রেসক্রিপশন আমি ওষুধ কিনবো খালা, যদি আমার দুইশো টাকা দিতেন।
বাজান, আমি চা পান এই রুটি বিস্কুট বেশি, এই বেচে তো আমার দিন মজুরি তিনশো চারশো টাকা হয়, এতে আমি তোমার দিয়ে গেলে তো আমার আর কিচ্ছু করার থাকে না।
না খালা যদি দিতেন খালা, আমার মাটা হসপিটালে খালা, আমি ওষুধ কিনবো খালা, মানে টাকা নাই তো কি করবো কন।
এখন এখন
যদি দিতেন খালা দুইশো টাকা দিলে আমি ওষুধ কিনতে পারতাম খালা।
এখন দেওয়া তো সময়, এখন আমি দিতেই পারা তো সময় মনে হয় না, ভালো লাগে না। আমি আমার কাছে তো তো তিন চারশো টাকার ইনকাম হয়, যদি আমি এখন তোমার যে দুইশো টাকা একশো একশো টাকা দেওয়ার আমার লস, মানে আমার থাকে না কিছু।
নাই খালা, কাছে নাই। ও আচ্ছা খালা, তাইলে লাগবো না, তাইলে দেখি অন্য কোনো রিক্সাওয়ালার কাছে পাই নাকি খালা, কেউ দেয় নাই বুঝছেন। এদিকে ওষুধ কিনতে হইব, মানে আব্বা তো বাসা থেকে টাকা পাঠায় নাই খালা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তোমারে একশো টাকা দেই, একশো টাকা দেই।
ও একশো টাকা দিচ্ছেন।
আমি
আচ্ছা খালা, তাহলে একশো টাকায় চলবো খালা। আপনি কি এখানে কি বিক্রি করেন খালা?
এখানে রুটি বিস্কুট চা পান সিগারেট তিন সময় এইগুলাই বিক্রি করি বাবা।
ও এইগুলা বিক্রি করেন তো খালা। ঠিক আছে খালা, তাহলে আমি মায়ের ওষুধ কিনে যাই খালা, দেখি আর কারোর কাছে একশো টাকা পাই নাকি, কি করবো আর। ওকে ভালো থাকেন খালা। আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ খালা ডাকলেন কি খালা?
যাই হোক, আমি আরো একশো টাকা তোমার দিয়ে যাই, তোমার আম্মুর ওষুধ নিয়ে আল্লাহ যেন সুস্থ কামনা তারে করে, আমি দোয়া করি আল্লাহর কাছে যে তুমি ভালো থাকে আর ইনশাল্লাহ উনি যেন সুস্থ কামনা করে।
যাক খালা, খুব খুশি হইলাম খালা। খালা খুব খুশি হইলাম খালা, মনে হচ্ছে আপনার পা দূরে দূরে সালাম করি খালা।
না বাবা, আল্লাহ করবো সব কিছু, আল্লাহ যদি রহমত না করে।
আপনার পরি আপনার পরিবারে কে কে আছে খালা?
আমার পরিবারে আছে এক ছেলে দুই মেয়ে, এই তো পরিবার চারজন
ও যাক খালা, খুব খুশি হইলাম খালা, মানে আমি তাইলে মার ওষুধটা কিনতে পারবো খালা।
ইনশাল্লাহ।
তাহলে ভালো থাকবেন খালা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাবা, মায়ের চিকিৎসা করে রাখো।
আচ্ছা আচ্ছা খালা। এ খালা দাঁড়াবেন খালা, একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান খালা। খালা একটু সাইডে যাবেন, একটু এই পাশে আসবেন খালা।
বাবা
খালা একটা সত্যি কথা কমু খালা, রিক্সা রিক্সা ভ্যান তো যাইতেছে খালা, এটা খালা সত্যি কথা, এই যে আমাদের ক্যামেরা, এটা একটা ভিডিও করতেছিলাম খালা আমরা।
কোন? জি,
আসলে আমার মা হসপিটালে নাই, আমি আরো কয়েকজন রিক্সাওয়ালার কাছে বলছি কি আমার টাকা দেয় নাই। আসলে আপনি যে টাকাটা যে দিলেন, আসলে খালা কেন দিলেন বলেন তো?
আমি মার অসুখের জন্য, আমরা তো নারী, মা জাত, এই জন্যে আমরা ভালোবাসি, ভালো মানুষ এখন আছে দেখে আমরা দিই তারে।
ও, আপনাকে বিশ্বাস হয়েছে যে আমার মা হসপিটালে ভর্তি? বিশ্বাস হয়েছে
অবশ্যই বিশ্বাস না হলে কি আর মানুষ মানুষকে দেয়?
তাই?
জি, আমি বিশ্বাস করে দিছি।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কিন্তু দেখছেন আমি কিন্তু অনেক রিক্সাওয়ালার কাছে গেছি, আর কেউ কিন্তু টাকা দেয় নাই, কিন্তু এই খালা কিন্তু আমারে প্রথম দিলে একশো টাকা, পরে আবার হয়তো ভাল লাগছে মায়া লাগছে, পরে কিন্তু একশো টাকা মানে দুইশো টাকা দিছে। খালা দেখেন আমার কাছে অনেক টাকা আছে, বুঝছেন, এই দেখেন অনেক টাকা আছে খালা আমার কাছে। আচ্ছা খালা, যদি একটু সত্যি করে বলতেন আসলে আপনার দিন কত টাকা ইনকাম হয়?
আমার ইনকাম হয় চারশো এবং পাঁচশো টাকা হয়।
চারশো পাঁচশো টাকা ইনকাম হয় না? আচ্ছা, আপনি দোকানে কি কি বিক্রি করেন?
দিয়ে বিস্কুট, তারপরে চা, পান, সিগারেট, আর লিখা এই এই পর্যন্তই, আর কিছু না।
আচ্ছা, এখন এখন কয়টা বাজে? এখন হচ্ছে বা রাত দশটা আঠারো বাজে।
জি, সকাল আটটায় আইছি, রাতে যে এগারোটায় যাইতেছি।
এই কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকান করেন? ও, পরিবারে কে কে আছে?
পরিবারে চারজন মানুষ।
ও, আপনার হাজবেন্ড বা পরিবারের লোকজন আছে?
না, আমার মা আছে কাজ করে খায়, আবার আমিও কাজ করেই খাই, আর পরিবারে কেউ নাই, এই চার পাঁচজন
ও, মানে দর্শক ভিডিওটা সবাই এত পরিমাণে শেয়ার করবেন, সত্যি আমি অবাক হয়ে গেছি যে তিনি আমাকে দুইশো টাকা দিয়ে দিল।
অসহায়।
খালা, খালা এটা তো প্রেসক্রিপশন না, আপনি কি দেখছিলেন, খেয়াল করছিলেন? খেয়াল করেন নাই না?
আমি পিকচেশন কাগজ হইলে পিকচেশন, না হইলে কে কেউ মিথ্যা কথা কয় বলে নিব? নিব না।
ধরেন আপনি তো এটা তো দেখার উচিত ছিল, দেখি এটা প্রেসক্রিপশন কিনা, আপনি তো দেখলেন না।
ওটা আমি মনে করি না, আমি কথাই মনে বিশ্বাস করছি, কথাই বিশ্বাস করছি।
কথায় বিশ্বাস করছেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আপনি এই চা মানে চা বিক্রি করেন, পান সিগারেট এগুলা বিক্রি করেন।
হ্যাঁ, এগুলা বিক্রি করি, চা, পান, সিগারেট আর রুটি।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিরাজগঞ্জ সদর থানা।
সিরাজগঞ্জ সদর থানা।
জি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পরিবারে আপনার হাজবেন্ড নাই, মারা গেছে নাকি?
না, মারা গেছেন দুই হাজার সতেরো সালে।
মারা গেছে না? সতেরো সালে মারা গেছে।
জি, দুই হাজার এই তো পঁচিশ সাল থেকে।
আর আপনি এই ব্যবসা করেন কত সাল পর্যন্ত? পঁচিশ সাল থেকে এই ব্যবসা করেন না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এরকম কি মানুষকে সহযোগিতা করেন? এই যে আমি যে এরকম দুইশো টাকা চাইলাম আপনি আমারে দিয়ে দিলেন।
এখনো যদি ভালো মানুষ যদি না হয় তাহলে কি দুনিয়া ঠিক আছে নাকি? এখনো
দুনিয়া আসলে ভালো মানুষ না হলে চলবে না, না?
চলবে না।
ও একদম একদম। তাহলে আপনার জীবনে কোনো কষ্ট বা কোনো দুঃখ?
আমি ছোটবেলা থেকেই মানে সৎ মায়ের ঘরে মানুষ হয়েছি, আমি কষ্টে জীবন মানুষ, আমার জীবন আমি এখনো কষ্টের মধ্যেই আছি।
সৎমার ঘরে ছোটবেলা থেকে মানুষ হইছেন না? এখনো কষ্টের মধ্যে আছেন?
জি,
মানে কষ্টটা কিসের খালা? টাকা পয়সা, অর্থ সম্পদের?
সব দিকেই পেটের ক্ষুধাই তো সবচেয়ে বড় যে কিছু।
আচ্ছা, আপনি যে একজন মহিলা মানুষ হয়ে আপনি যে এই কাজগুলা করেন, মহিলা মানুষ হয়ে যে আপনি এই কাজগুলা করেন, অনেকে অনেক কটূক্তি, কোনো খারাপ কথা বলে না খালা?
গাড়ি চালাইতেছি বললি আমি ওগুলো কোনো গায়ে হয় না। উপরাল্লা একজন যদি সয়ন থাকে তাহলে মানুষ ভালো মন্দ এখন আছে, তাই দুনিয়া ঠিক আছে।
মানে আল্লাহর উপরে, আল্লাহর উপরে বিশ্বাস করে চলতেছেন না?
আল্লাহর উপর সব কিছু হ, আল্লাহর উপর বিশ্বাস করে আমি সব চলি।
আচ্ছা, সত্যি কথা আমি আহ মানে খালারা দেখলে বোঝা যায় যে দুনিয়াটা কত কষ্টের, কত দুঃখের, কত বেদনার। আজ বড় লোকের ছেলে যাদের, যাদের টাকা পয়সা আছে, ছেলে মেয়েরা বা স্ত্রী বউরা স্বামীর কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে একদিনে শপিং করে শেষ করতেছে। ছেলেরা লাখ লাখ টাকার বাইক নিয়ে বন্ধু বান্ধব নিয়ে খাওয়া শেষ করতেছে। অথচ আপনি প্রতিদিন আপনার ইনকাম মাত্র তিনশো থেকে চারশো বা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা যদি একটু রাত বেশি করি তাহলে ওই একটু বেশি হয়, আর যদি মানে করি তখন তো আর মায়ের যায়, সিগারেট বিড়ি মায়ের যায়, পান টান মায়ের যায়, এরকম মায়ের যায়।
ভাবা যায় একবার? মারটার যায় না? আচ্ছা আচ্ছা। তো খালা, আপনাকে আপনাকে যদি আমি দুই দিনকার ইনকাম দেই, আপনি একটু নিবেন?
চালান চালান তো ঠিক থাকে না। না, আমি টাকা পয়সা নেবো না, আমি কর্ম করে জানি হালাল পথে রোজগার করে খাইতে পারি, দুনিয়াতে এইভাবেই যেন যাইতে পারি, হাত পা শক্ত করে।
এইভাবে যাইতে পারেন?
হ্যাঁ, আমি কারোর দান খয়রাত ভিক
ও না খালা, যদি আমি আপনারা যদি কিছু একটু সহযোগিতা করতাম।
না না, আমার ওই লোভ লালসা করলে পারে, তাহলে মানুষের যদি ওই যে অসুস্থর কথা বললো টাকা দিব এইরকম সেই করবো, তাহলে তো আর করতাম না।
<laughs> না খালা, আমরা এখান থেকে আপনাকে কিছু একটা সহযোগিতা করবো খালা, যদি আপনি নিতেন।
না না না, আমি আমার দরকার নাই কে ওরও আপনি আর আরো ভালো মাদ্রাসা বা মসজিদ বা ইতিম,
নিবেন না? <laughs> মাদ্রাসা মসজিদ বা এতিমদেরকে দিব।
তাহলে আমিও তো ইতিম।
আচ্ছা যাই হোক খালা, কিছু দেই আমি আপনাকে, দুই দিনকার ইনকাম দেই আপনাকে আমি।
না
দুই দিনকার ইনকামটা আপনি একটু রাখেন কষ্ট করে।
না না, আমি লাগবোই না, ছাড়েন চিন, আমি যাই চলে,
আমি আপনার ছেলের মতো। <laughs> না ছাড়েন, আমি আপনার ছেলের মতো, শোনেন, ছেলের মতো আপনার দুই দিনকার ইনকাম আমি আপনাকে দেই খালা, একটু একটু রাখেন, একটু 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 কষ্ট করে রাখেন।
দরকার নেই বাবা। না বাবা,
না খালা,
ওরা আমার তরফে যে তোমরা নিয়ে খাওয়ায় দোয়া করো যে আমার খালাই জন্য বাইসে থাকে।
খালা আসলে বেশি কিছু না খালা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, খালা এই এক হাজার টাকা রাখবেন। রাখেন খালা, রাখেন রাখেন।
না বাবা, না বাবা, না না বাজান, আমি নেবো না।
না না না, আমার খালা না ভালো, রাখেন। আমি বুঝতে পারছি খালা, এটা আমি আপনার উপরে জাস্ট একটু খুশি, ছেলে আপনাকে দিতেছে খালা।
না বাবা, আমি আমি নেবো না, আমার তুমি তুমি রাখো বাজান।
না ছেলে আপনাকে দিতেছে, ছেলে দিতেছে খালা, রাখেন। না এটা আপনি রাখেন না বাজান, আমি সেটা বুঝতে পারছি খালা, আমি সেটা বুঝতে পারছি।
এই টাকা তো আমার সারা জীবন কর্ম করে খাইতে হইব বাজান।
এই টাকাটা রাখেন। আর খালা আর পাঁচশো টাকা আমি দিতেছি, এটা দিয়ে আপনি হচ্ছে
আর এটা নিলে আমার ইমান নষ্ট হয়ে যাবো, মন নষ্ট হয়ে যাবো।
না ইমান নষ্ট হবে না খালা, এটা তো আমি খুশি হয়ে দিচ্ছি আপনাকে, তাই না?
না, তোমরা বাবা যাতে আরো উপযুক্ত আরো বড়, আমি এই দইকে তোমরা হাইতে দিয়ে বাইসা রাখো।
খুশি হয়ে দিচ্ছি খালা। আর এখানে খালা, আর এখানে পাঁচশো টাকা আছে, একটা মুরগি কিনে খাবেন।
গোশত দিয়ে একটু ভাত খাবেন, এটা আমার তরফ থেকে খালা আপনার জন্য। তো খালা সত্যি কথা বলতে কি খালা, আমি আপনার উপরে অনেক খুশি। মানে এরকম কি আপনি মাঝে মধ্যে মানুষকে সহযোগিতা করেন যদি কেউ বিপদের মধ্যে পড়ে?
ইনশাল্লাহ করি, আমি করি তো, হ্যাঁ করি।
করেন না?
আমার মধ্যে যদি আমি এক নলা হয় তাহলে আমি সাথে নিয়ে খাই, যে খাক ওনার ই হোক, তাতে আমার সহজ সে বাঁচে।
একদম একদম। দেখেন একটা মানুষ দুই হাজার সতেরো সালে আপনার হাজব্যান্ড দুনিয়া থেকে চলে যায়।
জি,
আপনার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ সদর থানা, সয়দানগরের মধ্যপাড়া, সয়দানগরের মধ্যপাড়া।
সিরাজগঞ্জ সদর থানা। আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কিন্তু তখন থেকে উনি কিন্তু সংগ্রাম করতেছে। তিনি কিন্তু পারতো আর একটা বিয়ে করে স্বামী নিয়ে সংসার করতে, তিনি কিন্তু সেটা করে নাই। তিনি সংগ্রাম করে জীবন যাপন করতেছে অনেক কষ্টের মাঝে।
অনেক কষ্টের মাঝে, অনেক কষ্টের মাঝে আমি রয়েছি জীবনে।
এই ছোট ভাই একটু এদিকে আসো, এই পাশে আসো।
ছোট ছোটবেলার থেকে কষ্ট করতে করতে এখন আর কতটুকু পর্যন্ত কষ্ট আছে ভাগ্যে একটু জানি না, কিন্তু সততা মন নিয়ে জানি আল্লাহ যেন আমাকে দুনিয়া সে নেয় নয়, শক্ত আত্মা থাকতে আল্লাহ যেন আমার বিছনায় না ফেলায় নেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমি এটাই কই, আল্লাহ তুমি আমারে।
আচ্ছা খালা তো কান্না করে দিছেন আপনি, কান্না করবেন না খালা, এখনো সৎ আছেন, ভালো আছেন, আল্লাহ কিন্তু আপনারা সুস্থ রাখছে। কিছু রুজি রোজগার হলেও কিন্তু আল্লাহ তাআলা দিতেছে রুজি রোজগার,
ছেলে মাদ্রাসায় পড়াইছিলাম, ছেলে আঠাশ পর হাফেজ হয় আর পড়লো না। ছেলে যখন স্কুলে পড়তে হচ্ছে হুমোবেলা স্কুলে, এই যে হাই স্কুলে পড়ে নাই কে।
হয়তো কপালে নাই আর কি।
এরপরে ছেলে নিয়ে আর কি করবো, অনেক আশা নিয়ে আসছিলাম যে আমি ছেলেটা নিয়ে পড়াশোনা করাই আছে, আমি মানুষ, আমি সিরাজগঞ্জে দেখাইতে পারি, তো আমার ভাগ্য হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাগ্যে তো হয় নাই। যাক খালা কাঁদবেন না, আমি আপনার ছেলের মতো আপনার মাথায় হাত রাখলাম ইনশাল্লাহ। যেহেতু ঠিকই আছেন, ভালো কিছু হবে। আমি রাত বাজে এখন কয়টা? রাত বাজে এখন দশটা প্লাস দশ, সাড়ে দশটা বাজে।
দশটা, সাড়ে দশটা।
আমি ওনারে বলছি যে খালা আমার মায়ের ওষুধ কিনবো, আমার কাছে তিনশো টাকা আছে, আপনি আমার দুইশো টাকা দেন।
জি,
তো প্রথমে না করছে, যখন বলছে আমি আপনার ছেলের মতো, তখন আমাকে একশো টাকা দিছে, পরে আবার ডাক দিয়ে আরো একশো টাকা দিছে। মানে এই যে মন মানসিকতা ব্যাপার, তিনি কিন্তু মাত্র ইনকাম করে প্রতিদিন চারশো থেকে পাঁচশো টাকা। আসলে ছোট ভাই, এটা তোমার কাছে কেমন লাগতেছে একটু যদি বলতা।
অনেক ভালো লাগতেছে যে আপনি আপনাকে সে সাহায্য করছে। তাই সে কষ্ট করে টাকা ইনকাম করতেছে, তার এত ছোট দোকানে বেশি টাকা ইনকাম হওয়া হবে না, এটাই সাধারণ কথা। কিন্তু আপনাকে যে সাহায্য করছে বা আপনি যে তাকে সাহায্য করতেছেন, এটা অনেক ভালো লাগতেছে।
<laughs> আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তোমরা কই যে কই যাচ্ছিলা?
আমরা প্র্যাকটিস করতেছি, আমাদের সামনে খেলা আছে, তো খেলার জন্য প্র্যাকটিস করতেছি।
ও প্র্যাকটিস করতেছ না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো খালা তাহলে ভালো থাকবে না। আসলে আপনার কষ্ট তার আমি সারা জীবনের জন্য গুছাইতে পারবো না খালা।
না
যতটুকু আসলে আমি চাইলাম যে আপনি এই টাকা তো কিছুই না খালা, কিছুই না এই টাকা, এ টাকা কোনো বিষয় না খালা। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসলে আমার মনে হচ্ছে আপনার পা দুইটা দুইটা আমি সালাম করি খালা।
না বাজান, আল্লাহ যেন তোমার কাছে খুবই করে, খুব এখনো যেন বেঁচে থাকে আব্বা, তোমার কাছে দোয়া করি আল্লাহ তোমার জন্য অনেক বড় বড় আরো বড় যদি বানায়
<laughs> মানে এরকম মানুষ এখনো আছে ইনশাল্লাহ। কাঁদবেন না খালা, কাঁদবেন না।
এই রিক্সা কি এই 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 ভ্যানকে আপনি চালান?
হ্যাঁ, আমিই চালাই।
প্রতি- প্রতিদিন আসলে কতটুকু চালাইতে হয় আপনাকে? এই দোকানে যান বা আসেন দোকান যেখানে
এই যে সকালে যা বসি, আবার এই যে রাইতে চালা চলে যায়।
ও, দুই তিন কিলোমিটার হবে?
অনেক সময় হয় বেশি হয়, এই পানি ট্যাঙ্কির ওই পাশে ভিতরে যা লাগবে আরো তিন কিলো রাস্তায়, তিন কিলো।
আরে অনেক তো কষ্ট হয় তাই না খালা? তিন কিলো রাস্তা আপনাকে চালাইতে হয়, পেট্রোল মেরে চালাইতে হয় না?
হ্যাঁ, পেট্রোল মেরে অনেক সময় পারি না, শক্তিতে কুলায় না, পরে ওই যে ঠেলা যায়।
আচ্ছা আচ্ছা।
আবার অনেকে কই একটু ধাক্কা দেও বাবা।
ও ইনশাল্লাহ যদি ভালো কিছু হয়, যদি ভিডিওটা ভাইরাল হয়, আমি কথা দিচ্ছি আমার ইনকামের থেকে পঞ্চাশ পার্সেন্ট ইনকাম আমি খালাকে দিব, এটা আমি কথা দিলাম খালা,
বাবা দোয়া করি যাতে তোমার আল্লাহ ভালো রাখে।
ইনশাল্লাহ।